এতদিন পর্যন্ত আমরা মাদের পাঠ পড়েছি, দুই তিনটা ক্লাস পড়লাম মাদ। আমরা জেনেছিলাম মাদ অর্থ লম্বা করে পড়া, টেনে পড়া। মাদের হরফ ছিল মোট কয়টি?
তিনটি।
তিনটি। কি কি?
জবরের খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে
সবাই একটু সবাই চেষ্টা করুন।
পেশের বাম পাশে খালি জজমালা ওয়াও।
ওয়াও।
জি, এই হচ্ছে মাদের হরফ। আর মাদের হরকত কয়টি ছিল?
তিনটি।
তিনটি।
কি কি?
খাড়া আলিফ, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ।
খাড়া জবর, খাড়া জের,
মাদের হরফ আর মাদের হরকত হলে কিভাবে পড়তে হবে?
এক আলিফ টেনে পড়তে হবে।
এক আলিফ
এক আলিফ মানে এক সেকেন্ড।
সেকেন্ড।
এক আলিফের পরিমাণ হচ্ছে এক সেকেন্ড।
এক সেকেন্ড।
আজকে আমরা শুরু করছি লিন। লিন এবং মাদ, এই দুইটা বিষয়ের মধ্যে আমাদের অনেক সময় মানে দুইটাকে একসাথে করে ফেলি। মানে লিনের হরফকে আমরা অনেক সময় মাদের হরফ বলে ফেলি, আবার অনেক সময় আমরা মাদের হরফকে লিনের হরফ মনে করে ফেলি। এতে করে আমাদের পড়ার মধ্যেও সমস্যা তৈরি হয়। এই জন্য আজকের পড়াটাও আমাদেরকে ভালোভাবে খেয়াল করতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। তাহলে আমরা যে লিন পড়ব, লিন শব্দের অর্থ হচ্ছে নরম করা। লিন যে আর লিনুন, এটা হচ্ছে আরবিক একটা শব্দ, তার বাংলা অর্থ হবে নরম করা। কি করা?
নরম করা।
নরম করা। লিন অর্থ নরম করা। লিনের হরফ মোট দুইটি। তো সিস্টেমটা দেখেন অনেকটা মাদের সিস্টেমের মতো। জবরের বাম পাশে জজমালা ওয়াও, আর দ্বিতীয়টা হচ্ছে জবরের বাম পাশে জজমালা ইয়া। হ্যাঁ, আমরা মাদের যে সিস্টেমগুলো পড়েছিলাম, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এই যে বাম পাশে, তো এগুলা হচ্ছে জবরের বাম পাশে জজমালা ওয়াও এবং জবরের বাম পাশে জজমালা ইয়া। অর্থাৎ জবরের দুয়োটাই হবে ওয়াও, জজমালা ওয়াও এবং জজমালা ইয়া, দুয়োটাই থাকে জবরের বামে। কার বামে?
জবরের বামে।
জবরের বামে। জবরের বামে যদি আমরা জজমালা ওয়াও অর্থাৎ ওয়াও সাকিন দেখি, অথবা জবরের বামে যদি ইয়া সাকিন দেখি, তাহলে এটা আমরা বলবো যে লিনের হরফ। কিসের হরফ?
লিনের হরফ।
লিনের হরফ। আর মাদে তো আমরা পড়েছিলাম জবরের বাম পাশে কি থাকে?
জবরের বাম পাশে
খালি আলিফ।
খালি আলিফ।
খালি আলিফ।
শুধুমাত্র জবরের বামে যদি খালি আলিফ থাকে তাহলে মাদের হরফ এক আলিফ লম্বা করতে হয়। আর এই দুইটা হচ্ছে জবরের বাম পাশে জজমালা ওয়াও এবং জবরের বাম পাশে জজমালা ইয়া।
ইয়া।
জি, এই দুইটা আমাদেরকে ভালো করে খেয়াল রাখতে হবে যেন মাদের সাথে সামঞ্জস্য ই হয়ে না হয়ে যায়, একসাথে না হয়ে যায়, মাদের মতো যেন আমাদের না হয়।
হুজুর এটা হলো জবরের সাথে রিলেশন, শুধু জবরের সাথে।
জি, এই দুইটা শুধু জবরের সাথে,
শুধু জবরের সাথে রিলেশন।
মাদের হরফ হইতে হলে জজমালা ওয়াও এর আগে কি থাকে? পেশ,
খালি আলিফ। ও পেশ,
পেশ, জজমালা ওয়াও তার ডানে থাকতে হবে পেশ, অর্থাৎ পেশের বাম পাশে জজমালা ওয়াও হলে হয় মাদের হরফ। আর জেরের বাম পাশে থাকে জজমালা ইয়া, মাদের হরফ। কিন্তু এই লিনের হরফ দুইটাই জবরের বাম পাশে থাকবে, জজমালা ওয়াও এবং জজমালা ইয়া। ওকে, এখন এই লিনের হরফ যদি থাকে তাহলে লিনের হরফটা কিভাবে পড়তে হয়? তো লিনের হরফ পড়ার নিয়ম হচ্ছে যে নরম করে তাড়াতাড়ি পড়া।
নরম করে তাড়াতাড়ি।
এই যে জবরের বাম পাশে জজমালা ওয়াও আসছে, তো এটা আমরা কিভাবে পড়ব? নরম করে তাড়াতাড়ি পড়ব। জবরের বাম পাশে জজমালা ইয়া আসছে, এটাকেও নরম করে তাড়াতাড়ি পড়ব, যেন এগুলাতে মাদ হয় না। তাহলে এই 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 যে বিষয়টা মাদ এবং তাড়াতাড়ির ব্যাপারে পার্থক্য মাদের সাথে এই লিনের হরফ, লিনের হরফ হয় তাড়াতাড়ি আর মাদের হরফ হবে লম্বা। হ্যাঁ, এক আলিফ টেনে পড়তে হয়। আমরা কি লিনটা বুঝতে পেরেছি?
জি জি
জি, আবার বলছি একটু সহজ করে। লিন অর্থ হচ্ছে নরম করা। লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমালা ওয়াও এবং জবরের বাম পাশে জজমালা ইয়া, এই হচ্ছে লিনের হরফ। আর লিনের হরফ থাকলে নরম করে তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে আমরা একটু দুই একবার প্র্যাকটিস করি। লিন অর্থ নরম করা তিনবার, লিন অর্থ নরম করা, লিন অর্থ নরম করা, সবাই একসাথে। লিনের হরফ দুইটি, লিনের হরফ দুইটি, কয়েকবার লিনের হরফ দুইটি। জবরের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে জজমালা ইয়া, জবরের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে জজমালা ইয়া।
জবরের বাম
লিনের হরফ হলে নরম করে তাড়াতাড়ি পড়তে হবে, লিনের হরফ হলে নরম করে তাড়াতাড়ি পড়তে হবে।
ডান দিকে হরকতের সঙ্গে নরম নরম করে পড়তে হয়। লীনের হরফ হলে ডান দিকে হরকতের সঙ্গে নরম করে তাড়াতাড়ি পড়তে হয়।
জি, ঠিক আছে। এখন আমরা পড়ব লিনের হরফ দিয়ে উচ্চারণ। আর আমরা লিনের হরফ থাকলে যে আমরা দুইটা বিষয় জেনেছি, নরম করতে হবে, তাড়াতাড়ি পড়তে হবে। তো নরম করার যে বিষয়টা, এটা অটোমেটিকলি হয়ে যায়। এটা আমরা যদি মনে নাও রাখি তাও নরম হয়ে যাবে, সমস্যা নেই। কিন্তু মনে রাখতে হবে তাড়াতাড়ি হচ্ছে কিনা। আমাদের অনেক সময় লিনের হরফ লম্বা হয়ে যায়। আমরা যদি আজকে শিখে ফেলি অথবা আমাদের যদি এই পার্টটা শেষ হয়, তাহলে আমরা যখন তিলাওয়াত করি দেখবেন যে আমাদের অনেক সময় লিনের হরফটাও লম্বা হয়ে যাচ্ছে।
লম্বা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এটা আমাদের মধ্যে অনেকের মধ্যে থাকতে পারে যে লিনের হরফ থাকলেও আমরা মানে এই জায়গাটা একটু স্লোলি গিয়ে এটাকে লম্বা করে ফেলি। এই জন্য এটা খেয়াল করতে হবে যে লিনের হরফ যেন কখনোই লম্বা না হয়। ওকে, আসুন আমরা একটু পড়ি। বা ওয়াও জবর বাউ,
বা ওয়াও জবর বাউ,
তা ওয়াও জবর তাও,
তা ওয়াও জবর তাও,
খ ওয়াও জবর খাও,
খ
দাল ওয়াও জবর দাউ,
দাল
কফ ওয়াও জবর কও,
কফ
কাফ ওয়াও জবর কাউ,
কাফ
হামজা ওয়াও জবর আউ,
হামজা ওয়াও
ফা ওয়াও জবর ফাউ,
ফা
ত ওয়াও জবর তৌ,
ত ওয়াও জবর তৌ,
মিম ওয়াও জবর মাউ,
মিম জবর
মিম জবর মাউ,
শিন ওয়াও জবর শাউ,
শিন জবর শাউ,
গাইন ওয়াও জবর গাও,
গাইন
ওয়াও জবর গাও,
হা ওয়াও জবর হাউ,
হা ওয়াও জবর হাউ,
লাম ওয়াও জবর লাউ,
লাম ওয়াও জবর লাউ,
র ওয়াও জবর রাও,
র ওয়াও জবর
সিন ওয়াও জবর সাউ,
সিন
ওয়াও জবর সাউ,
ওয়াও ওয়াও জবর ওয়াও,
ওয়াও
ওয়াও জবর ওয়াও,
জিম ওয়াও জবর জাউ।
জিম
ওয়াও জবর জাউ।
আচ্ছা, এই যাওটা কিসের হরফ?
লিনের হরফ।
লিনের হরফ কিভাবে হয়েছে?
জবরের বাম পাশে
জবরের বাম পাশে জবর ওয়াও।
ওয়াও কিভাবে পড়তে হয়?
তাড়াতাড়ি করে নরম করে তাড়াতাড়ি পড়তে হবে।
নরম করে তাড়াতাড়ি,
ইয়া ওয়াও জবর ইয়াউ।
ইয়া
ওয়াও জবর ইয়াউ।
কয় জায়গায় ঠোঁট গোল হয়?
দুই জায়গায়।
দুই জায়গায়।
ওয়াও
ওয়াও আর পেশ।
ওয়াও আর।
পেশ। গোল হচ্ছে গোল, গোল, এই গোল। সা ওয়াও জবর সাউ,
তা
জাল ওয়াও জবর যাও,
জাল
জা ওয়াও জবর যাও,
জা
صاد واو زبر صو,
صاد
ضاد واو زبر ضو,
ضاد
ظا واو زبر ضو,
ওয়াও জবর
আইন ওয়াও জবর আউ,
আইন
আইন ওয়াও জবর আও,
নুন ওয়াও জবর নাও,
নুন
হা ওয়াও জবর হাউ,
হা
হামজা ওয়াও জবর আউ,
হামজা
হামজা ওয়াও জবর ওয়াও আও,
বা ইয়া জবর বাই,
বা
ইয়া জবর বাই,
তা ইয়া জবর তাই,
তা
ইয়া জবর তাই,
খ ইয়া জবর খয়।
খ
ইয়া জবর খয়।
এই খয়টা লিনের হরফ কিভাবে হয়েছে?
জবরের বাম পাশে জবর ইয়া।
যে আমরা এই লাইন পর্যন্ত উপরে যা পড়েছি প্রথমটা ছিল জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ। এখন থেকে আমরা শুরু করেছি জবরের বাম পাশে জজমালা ইয়া। দাল ইয়া জবর দাই,
দাল
ইয়া জবর দাই,
কফ ইয়া জবর কই,
কফ
ইয়া
জবর কই,
কাফ ইয়া জবর কাই,
কাফ
কাফ ইয়া জবর কাই,
জবর
হামজা ইয়া জবর I,
Hamza
Hamza ইয়া জবর আই,
ফা ইয়া জবর ফাই,
ফা
ইয়া জবর ফাই,
ত ইয়া জবর তই।
ত
ইয়া জবর
এটা বলুন তো সবাই।
মিম ইয়া জবর
মাই,
মাই,
শিন ইয়া জবর শাই,
শিন ইয়া জবর
শাই,
গইন ইয়া জবর গই।
গইন
গইন ইয়া জবর গই,
পরেরটা কি?
হা ইয়া জবর high,
হা জবর ইয়া high,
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 high, হা ইয়া জবর হাই,
high, হাই,
বাতাস আনতে হবে আগে।
হাই,
হাই,
হাই।
ইয়া জবর
জবর হাই,
হাই,
জি, পরেরটা বলুন।
হামজা ইয়া জবর
হামজা ইয়া জবর I,
I.
হ্যাঁ, এখানে এই যে একটা প্রবলেম তৈরি হয়েছে, অনেকে বলছেন যে লাম, অনেকে বলছেন আলিফ। তো এটা আসলে কি, লাম না আলিফ?
হামজা।
হামজা।
হামজা। আচ্ছা, এটাই তো আগে, তাই না? হামজাটাই তো আগে যেটা বলতেছেন, তারপরে তো ইয়া। এখন এই আলিফটা কি ইয়ার সাথে লাগানো না আলাদা?
লাগানো।
লাগানো থাকলে কি হামজা থাকবে?
লাম হবে।
লাম হবে।
আলিফ যদি পরের হরফের সাথে লাগানো থাকে তাহলে কি আলিফ থাকে?
লাম
আলিফ তো থাকবে না, লাম হয়ে যাবে। আমরা এই যে উপরের যে মাথা, এই মাথা দেখে আমরা কনফিউজ। আমরা এই মাথা দেখব না, আমরা দেখব নিচের বডিটা। নিচেরটা যদি লেগে যায় লাম, আর যদি না লাগে আলিফ। লাম ইয়া জবর লাই,
লাম
ইয়া জবর লাই,
র ইয়া জবর রয়,
র
ইয়া জবর রাই,
সিন ইয়া জবর সাই,
সিন ইয়া জবর সাই,
ওয়াও ইয়া জবর ওয়াই,
ওয়া
ওয়াও ইয়া জবর ওয়াই,
জিম ইয়া জবর জাই,
জিম ইয়া জবর জাই,
ইয়া ইয়া জবর ইয়াই,
ইয়া
ইয়া ইয়া জবর ইয়াই,
সা ইয়া জবর সাই,
সা ইয়া
সা ইয়া জবর সাই,
জাল ইয়া জবর যাই,
জাল ইয়া জবর জাই,
জাল নরম, যাই,
জাল জাল
জাই,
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 জা ইয়া জবর জাই,
জা ইয়া
জা ইয়া জবর জাই,
পরেরটা শক্ত করে জাই,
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 صاد ইয়া জবর সয়,
صاد ইয়া জবর
ইয়া জবর সাই,
ضاد ইয়া জবর দয়,
ضاد ইয়া জবর দয়,
য ইয়া জবর যয়।
জ ইয়া
ইয়া জবর জাই,
পরেরটা বলুন সবাই।
আইন ইয়া জবর
আইন ইয়া জবর আই,
নুন ইয়া জবর নাই,
নুন
নুন ইয়া জবর নাই,
হা ইয়া জবর হাই,
হা ইয়া জবর হাই,
এটা বলুন।
হামজা ইয়া জবর
জবর I,
আচ্ছা।
হামজা ইয়া জবর আই.
এই যে আমরা এটাকে বলছি হামজা আর এটাকে বলেছি আইন, তো দুইটার মাথা তো একই রকম, তাহলে দুইটা দুই হরফ হইল কিভাবে?
ওদের সংযুক্ত, এটা সংযুক্ত না,
একটা সংযুক্ত, হামজা হামজাটা সংযুক্ত ছাড়া।
হামজাটা সংযুক্ত,
হামজা হামজাটা সবসময় স্পেসিফিক থাকবে, এটা কখনো সংযুক্ত হবে না।
মাশাআল্লাহ, চমৎকার। আইনটা সবসময় লাগানো থাকে শব্দের মধ্যে, আর হামজা কখনোই কারোর সাথে লেগে থাকবে না, সবসময় আলাদা থাকবে,
লাগানো থাকে, লাগানো থাকবে না, নিজস্ব।
কোন শব্দের মধ্যে যদি দেখেন আইনটা লেগে আছে, মানে হামজাটা লেগে আছে, তাহলে এটা আর হামজা নাই, এটা কি?
আইন।
আইন হয়ে
আইন। হ্যাঁ, আর যদি লেগে না থাকে তাহলে হামজা,
হামজা।
হামজা।
আলাদা থাকলে হামজা। আবার অনেক সময় আইনও আলাদা থাকে, তবে আইন যখন আলাদা থাকবে তখন তার যে ফুল বডি, আমরা আলিফ বাতে যেটা শিখছিলাম আইন, ফুল বডিটা থাকবে। আচ্ছা, তাহলে আমরা দু একজনের কাছ থেকে একটু শুনি শব্দ শব্দগুলো।
বা জবর ইয়া,
আমরা দুই লাইন করে শোনাবো। জি।
বা বা ওয়া জবর বাও, তা ওয়া জবর তাও, খা ওয়া জবর না, হ্যাঁ, খা ওয়া জবর খাও, দাল ওয়া জবর দাও, কাফ ওয়া জবর কাও।
আচ্ছা, একটা জিনিস আমি একটু ক্লিয়ার করতে চাই। এই যে পরের দ্বিতীয় যে হরফটা, এই হরফের নাম কি?
ওয়াও।
Wow.
Wow. আপনি কিন্তু বলছেন ওয়া জবর ওয়া, না ওয়া হবে যখন উচ্চারণে আসে তখন, কিন্তু যখন আমরা নাম বলবো তখন আমরা পুরোপুরি ফুল নামটাই বলবো। তবে নামে কোনো কিছু আসে যায় না, কিন্তু একটা সৌন্দর্য তো আছে। দাল ওয়াও জবর দাও,
দাল ওয়াও জবর দাও,
ওয়াও, দাল ওয়াও জবর দাও,
দাল ওয়াও জবর দাও।
ওকে। হুম।
কাফ ওয়াও জবর কাও, কাফ ওয়াও জবর কাও, হামজা ওয়াও জবর আও, ফা ওয়াও জবর পাও, তা ওয়াও জবর তাও,
জি। তো মোটা হবে আরো,
তো তো তো
তো, মিম ওয়াও জবর মাও, শিন ওয়াও জবর শাও, গইন ওয়াও জবর গাও।
জি, ঠিক আছে। তারপর আরেকজন, সুন্দর হয়েছে।
হা ওয়াও জবর হাও, লাম ওয়াও জবর লাও, র ওয়াও জবর রও, সিন ওয়াও জবর সাও, ওয়াও ওয়াও জবর ওয়াও, হ ওয়াও জবর
জিম,
হা জিম জিম ওয়াও জবর যাও, ইয়া ওয়াও জবর ইয়াও, সা ওয়াও জবর সাও, জাল ওয়াও জবর ঝাও, ঝা ওয়াও জবর ঝাও, সৎ ওয়াও জবর সও, দত ওয়াও জবর দও।
জিম জিম
মাশাআল্লাহ, চমৎকার। জি, তারপর আরেকজন।
জ ওয়াও জবর জও, আইন ওয়াও জবর আও, নুন ওয়াও জবর নাও, হা ওয়াও জবর হাও, হামজা ওয়াও জবর আও, বা বা ইয়া বা ইয়া জের ই, তা ইয়া জের তি,
কে কে আবার বলুন।
বা ইয়া জবর বাও, তা
বা ইয়া জবর যদি বা ইয়া জবর যদি বাউ হয় তাহলে এইটা বলেন তো এটা কি?
বা ওয়াও জবর বাও।
তো এই ওয়াও আর ইয়ার মধ্যে পার্থক্যটা হইলো কি?
বাই। বা ইয়া জবর বাই। বা ইয়া জবর বাই।
জি, বাই।
তা ইয়া জবর তাই। খ ইয়া জবর খই। দা ইয়া দা ইয়া জবর দাই।
দা না, দা হইলে মানুষ ভয় পাইব তো।
দাল।
দাল।
দাল দাল ইয়া জবর দাই। কফ ইয়া জবর কই। কাফ ইয়া জবর কাই।
জি, মাশাআল্লাহ। জি, তারপর আরেকজন।
হামজা ইয়া জবর আই, পা ইয়া জবর পাই, ত ইয়া জবর তয়, মিম ইয়া জবর মাই, শিন ইয়া জবর শাই, আই গইন ইয়া জবর গয়, হা ইয়া জবর হাই।
আচ্ছা, একটু এটা এটা বলেন তো।
এটা হা, হা ইয়া জবর হাই, এটা হা ইয়া জবর হাই।
হ্যাঁ, পার্থক্যটা বুঝেছেন? পার্থক্যটা?
জি জি।
এখন আমরা যদি এটা নরমালি বলে ফেলি তাহলে এইটা আসলে আমরা কি করব?
জি উস্তাদ।
হ্যাঁ
হা ইয়া জবর হাই, লাম ইয়া জবর লাই, র ইয়া জবর রয়, সিন ইয়া জবর সাই, ওয়া ইয়া জবর ওয়াই, জিম ইয়া জবর জাই।
জি, মাশাআল্লাহ। তারপর আরেকজন।
ইয়া ইয়া জবর ইয়াই, সা ইয়া জবর সাই, জাল ইয়া জবর জাই, ধা ইয়া জবর ধাই, সাদ ইয়া জবর
জি, দুইটা আবার আবার বলেন তো দুইটা।
ঝাল জাল ইয়া জবর জাই, জাল জাল ইয়া জবর জাই, জাল ঝাল।
এটা কি? এটা জা, জা। এটা জাল। দেখেন একটু শুনেন, জালটা হচ্ছে নরম, উপরের দাঁত জিহ্বার আগে উপরে দাঁতের সাথে লাগাইয়া একদম আস্তে করে লাগাইয়া মানে ওই যে ছোট বাচ্চাদেরকে আমরা যেরকমই করি না, ধরি এরপরেই করি যে ব্যথা যেন না পায়, এরকম আর কি। জাল, যাই যাই। আর এটা একটু শক্ত হবে, যাই যাই যাই।
হ্যাঁ, ঝাল ঝাল
যাই। আর হচ্ছে যাই যাই।
সত ইয়া জবর সই, আর দোয়াত ইয়া জবর দই, জ ইয়া জবর জয়, আইন ইয়া জবর আই, নুন ইয়া জবর নাই, মিম হা ইয়া জবর হাই, হামজা ইয়া জবর আই.
জি, আরেকজন।
বা ওয়া জবর বাও, তা ওয়া জবর তাও, খ ওয়া জবর খাও, দাল ওয়া জবর দাও, কফ ওয়া জবর কও, কাফ ওয়া জবর কাও, হামজা ওয়া জবর আও, ফা ওয়া জবর ফাও, ত ওয়া জবর ত, মিম ওয়া জবর মাও, শিন ওয়া জবর শাও, গ গাইন ওয়া জবর গও।
জি, চমৎকার। তারপর আরেকজন।
হা ওয়াও জবর হাও, লাম ওয়াও জবর লাও, র ওয়াও জবর রাও, সিন ওয়াও জবর সাও, ওয়াও ওয়াও জবর ওয়াও, জিম ওয়াও জবর যাও, ইয়া ওয়াও জবর ইয়াও, সা ইয়া জবর সা ওয়াও জবর সাও, জাল ইয়াও জাল ওয়াও জবর যাও, র ওয়াও জা জা ওয়াও জবর যাও, সদ ওয়াও জবর সাও, দদ ওয়াও জবর দ।
জি, মাশাআল্লাহ। আরেকজন।
জ ওয়াও জবর জ।
না না, এটা এত হার্ড না তো, এটা সফট। জৌ জৌ।
জ ওয়াও জবর জ।
এটা উচ্চারণ হয়, একটু খেয়াল করুন, এটা হচ্ছে এই জিহ্বাটা উপরের এই সামনের দুই দাঁতের আগাটা একটু করে লাগে, লেগে মানে সফট ভাবে উচ্চারণটা হয়। লও, কোনো হার্ডলি হবে না, লও লও এরকম। জি জি, হ্যাঁ, সুন্দর হয়েছে এবার।
আইন ওয়াও জবর আও, নুন ওয়াও জবর নাও, হা ওয়াও জবর হাও, হামজা ওয়াও জবর আও, বা ইয়া জবর বাই, তা ইয়া জবর তাই, খ খ ও ইয়া জবর খয়, দাল ইয়া জবর দাই, কফ ইয়া জবর কয়, কাফ ইয়া জবর কাই।
জি, মাশাআল্লাহ। আজকে আমরা পড়লাম লিনের হরফ দিয়ে উচ্চারণ। আজকে আমরা শিখেছি লিন অর্থ হচ্ছে নরম করা। লিনের হরফ ছিল দুইটি, জবরের বাম পাশে জজমালা ওয়াও, আরেকটা
জবরের বাম পাশে জজমালা ইয়া।
ইয়া, জবরের বাম পাশে জজমালা ইয়া, এ হচ্ছে দুইটা।
জজমালা ইয়া, জবরের বাম পাশে।
আর লিনের হরফ হলে নরম করে তাড়াতাড়ি পড়তে হয়,
নরম করে তাড়াতাড়ি পড়তে হয়, নরম করে তাড়াতাড়ি পড়তে হয়।
এবং এই দুইটা লিনের হরফ দিয়ে আজকে আমরা এই উচ্চারণগুলো শিখলাম। এটা হচ্ছে থার্টি ফোর পেজ, আমরা ভালো করে প্র্যাকটিস করব।